Aporuptv online.
আসসালামু আলাইকুম। অপরূপ টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। মেধাবিকাশ স্কুল এন্ড কলেজ বার্ষিক ক্রীড়া বিচিত্রা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান 2025। গাজীপুর জেলা প্রতিনিধি আব্দুর রাজ্জাকের তথ্যচিত্রে। গাজীপুর শ্রীপুর রাজেন্দ্রপুরে মেধাবিকাশ স্কুল মাঠে বার্ষিক ক্রীড়া বিচিত্রা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। 7 ও 8 ফেব্রুয়ারি শুক্রবার ও শনিবার উপস্থিত ছিলেন শিক্ষকবৃন্দ ও ছাত্রছাত্রী ও অভিভাবকবৃন্দ। সভাপতিত্ব করেন জনাব মোহাম্মদ আমির আলী বাবুল, সভাপতি মেধাবিকাশ স্কুল অ্যান্ড কলেজ। প্রধান অতিথি জনাব অধ্যাপক ডক্টর SM Rafiqul Islam Bachchu, সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক, কেন্দ্রীয় নির্বাহী কমিটি বিএনপি। বরেণ্য অতিথি জনাব শেখ নাজমুল হুদা শাহিন, সাবেক সাধারণ সম্পাদক, রাজাবাড়ী ইউনিয়ন বিএনপি। সম্মানিত অতিথি জনাব মুসাম্মদ নাসিমা আক্তার, সহকারী বন সংরক্ষণ, রাজেন্দ্রপুর রেঞ্জ। উদ্বোধক জনাব মোহাম্মদ মাইদুর রহমান খান সজীব, সাবেক সদস্য সচিব, শ্রীপুর উপজেলা যুবদল ও সাবেক সমাজকল্যাণ সম্পাদক, গাজীপুর জেলা যুবদল। প্রধান আলোচক জনাব মোহাম্মদ মশিউর রহমান লিটন পলান, সভাপতি রাজেন্দ্রপুর জনকল্যাণ বাজার। বিশেষ আলোচক জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম নয়ন, আহ্বায়ক সদস্য, শ্রীপুর উপজেলা যুবদল। উপস্থিত ছিলেন বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত অতিথি এবং ব্যবস্থাপনা পরিচালকবৃন্দ। সার্বিক সহযোগিতায় সকল শিক্ষক, শিক্ষিকা ও প্রাক্তন ছাত্রছাত্রীবৃন্দ।
ফুলের উপর রোদ পড়িলে শিরশির কোথায় ভাগে, তার পিরিতে পড়িয়া আমার ঝাউলা ঝাউলা লাগে। ফুলের উপর রোদ পড়িলে শিরশির কোথায়। তোমার পাইয়া দেখি তোমায় নয়ন ভরাইয়া, আমি যে তোমার পাগল একটু একটু কাছে দাও না একটু জোরে ও বাবুজি পরদেশিয়া। একটু একটু কাছে দাও না একটু জোরে ও বাবুজি।
Aporuptv online. Aporup TV online.